বন্যায় আমাদের খামারে পানি উঠে যাওয়ার কারণে কিছু মুরগি আমরা আমাদের ঘরে নিয়ে আসছি। খামারে অনেকগুলাই মুরগি ছিল, আমরা এখানে অল্প কিছু মুরগি আনতে পারছি, আর বাকিগুলা আমরা আমাদের এলাকার কিছু মানুষদেরকে দিয়ে দিলাম আর কি, তারা খেয়ে দোয়া করবে। পানিতে ডুবে যাওয়ার চাইতে ওদেরকে দিয়ে দিলাম আর কি। এখানে অল্প কিছু মুরগি আছে, আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ আছে। এগুলো আরও কিছুদিন পর বিক্রি করবো। এখনও রাস্তায় অনেক, এগুলো হচ্ছে আমাদের হাঁটার রাস্তা আর কি। এখনও পানি, গাড়ি টাড়ি কিছু চলে না। বাড়ির ভিতর, কিছু বাড়ির ভিতরে এখনও পানি আছে, কিছু কমতেছে, বৃষ্টি হলে আবার পানি বাড়ে আর কি।